আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের যে সমস্যাটি বর্তমানে আমাদের সচরাচর হয়ে থাকে সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলাপ করব। তো আমরা আজকে আলাপ করব এমন একটি মেডিসিন এর কথা, সেটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কর্তৃক নিয়ে আসা বাজারে Tocosoft একটি জেলাটিন ক্যাপসুলের কথা। তো আমরা বর্তমানে যে ভিটামিন ই ক্যাপসুল আরও বিভিন্ন ধরনের অয়েল আমরা ব্যবহার করি, তো আমি বলবো এটা সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট স্কয়ার নিয়ে এসেছে, লেটেস্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে Tocosoft নামে বাজারে পেয়ে যাবেন আপনারা। তো এটি আমি বলবো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আপনার চুল এবং ত্বককে খুব সুন্দর এবং কমনীয় করে তুলবে। তো ক্যাপসুলটি মূলত হেয়ার এবং স্কিনের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা বলতে গেলে একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট আমরা বলতে পারি। তো এটা স্কয়ার কোম্পানি ইতিমধ্যে নিয়ে এসেছেন বাজারে, সেটা হচ্ছে Tocosoft নামে আপনারা পেয়ে যাবেন। আপনার এরিয়ায় যে কোনো ফার্মেসি থেকে আপনি প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টটি অ্যাভেলেবল এখন বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। তো ক্যাপসুলটি ডোজ হচ্ছে আঠারো বছরের উপরে হলেই এক থেকে দুইটি ক্যাপসুল দিনে খেতে পারবেন, অথবা আপনার এরিয়ায় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা ভালো হবে। তো আর এটার সাইড এফেক্ট ততটা নেই, যেহেতু প্রোডাক্টটি একটি nutraceuticals product, herbal Square herbal গ্রুপের একটি প্রোডাক্ট, তো অতটা সাইড এফেক্ট হবে না। এবং প্রোডাক্টটির দাম যদি বলি, এটা মূলত আপনি যদি এক মাস খান তাহলে আপনার ষাটটি ক্যাপসুল লাগবে। তো প্রতিটি ক্যাপসুলের প্রাইস পনেরো টাকা রয়েছে। তো আপনার হিসাব করে নেবেন ষাটটি কত টাকা হয়। আর প্রোডাক্টটি আপনি দুই মাস ইউজ করার পরে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো প্রোডাক্টটি খুবই ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করবে, আপনার শরীরে আরও বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তো আপনি চাইলে আজ থেকে শুরু করতে পারেন। আর আর আপনি যদি এই চ্যানেলে এই প্রথম ভিজিট হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।